অটোমোবাইল কাকে বলে? আবিষ্কারের ইতিহাস, অটোমোবাইলের প্রধান কম্পোনেন্টের নামসমূহ। সালামুন আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি। অটোমোবাইল বলতে সাধারণত রাস্তায় চলাচলকারী যানবাহনকে, যেমন car, jeep, motorcycle, bus, truck ইত্যাদিকে বোঝায়, যার নিজস্ব শক্তি উৎপাদন কেন্দ্র আছে, কেন্দ্র বা ইঞ্জিন আছে। অটোমোবাইল অর্থ স্বয়ংক্রিয় যান বা যা স্থলপথে যাত্রী এবং মালামাল বহন করার জন্য ব্যবহৃত হয়। অটোমোবাইল এমন এক প্রকার যান বাহন যার মধ্যে শক্তি উৎপাদন এবং সেই উৎপাদিত শক্তি বিভিন্ন যন্ত্রাংশের মাধ্যমে চাকায় স্থানান্তর করে নিজে চলে এবং যাত্রী ও মালামাল বহন করে। আধুনিক অটোমোবাইল আবিষ্কারের ইতিহাস। জার্মানির নিকোলাস আগস্ট অটো আঠারোশো ছিয়াত্তর সালে চার স্ট্রোক বিশিষ্ট ইঞ্জিন আবিষ্কার করেন, যাকে অটো সাইকেল ইঞ্জিন বা পেট্রোল ইঞ্জিন বলা হয়। জার্মানির কার্ল বেঞ্জ আঠারোশো পঁচাশি থেকে আঠারোশো ছিয়াশি সালে তিন চাকার গাড়িতে পেট্রোল ইঞ্জিন স্থাপন করে, যা আঠারোশো ছিয়াশি সালের উনত্রিশে জানুয়ারিতে চালানো হয়, যার গতি ছিল ঘন্টায় দুই কিলোমিটার। ডেমলার আঠারোশো উননব্বই সালে ফোর হুইল মোটরযান তৈরি করেন। এতে engine, power transmission, brake, clutch system যুক্ত ছিল। আঠারোশো তিরানব্বই সালে আমেরিকার চার্লস ডোরি এবং ফ্রাঙ্ক ডোরি নামে দুই ভাই পেট্রোল ইঞ্জিন চালিত মোটরযান তৈরি করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় মোটরযানের বডি কাঠ দিয়ে এবং পরে ধাতব বডি তৈরি করা হয়। এভাবে আধুনিক মোটরযানের আবির্ভাব ঘটে। অটোমোবাইলের প্রধান অংশাবলী: Automobile body, frame, chassis, driveline, clutch, suspension, transmission system, drive shaft, differential, gear, axle, steering system, brake system, wheel and tyre, engine ইহা মোটরযানের শক্তি উৎপাদন করে। পরে আচ্ছা, তো পরের লেকচারে আরও আলোচনা হবে। এইটুকুই মাত্র রইল। সবাই লাইক এবং শেয়ার করবেন ভিডিওটি।